এখন হ্যালং বেতে ক্রুজ শিপে রাইড করছি। গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন ক্রুজে আছি। কালকে আমরা
অর্পিতার চোখে সমাজতান্ত্রিক ভিয়েতনাম। খবরের ঘন্টার সংবাদ পাঠিকা ও সহসম্পাদিকা অর্পিতা দে সরকার তার ছোট্ট কন্যা আরাধ্যা দে সরকারকে সঙ্গে নিয়ে পৌঁছে গিয়েছেন ভিয়েতনামে, এক ঐতিহাসিক সমাজতান্ত্রিক রাষ্ট্রে। যুদ্ধ জর্জর অতীত আর উন্নয়নে গর্বিত বর্তমান, এ দুটি চিত্রের এক অনবদ্য সংমিশ্রণ আজকের ভিয়েতনাম। অর্পিতা জানাচ্ছেন, সেখানে সুশৃঙ্খল জীবনযাত্রা আর আপ্যায়নে আন্তরিক মানুষ সত্যি চমকে দিয়েছে মা মেয়েকে। চলুন আমরা দেখব সেই সমাজতান্ত্রিক পৃথিবীর এক টুকরো অর্পিতার চোখে খবরের ঘন্টার ক্যামেরায়। অভিনব অভিজ্ঞতায় মেতে উঠুন খবরের ঘন্টার সঙ্গে অর্পিতার সফরে।
নমস্কার, আমি অর্পিতা দে সরকার, খবরের ঘন্টার সংবাদ পাঠিকা। এখন হ্যালং বেতে ক্রুজ শিপে রাইড করছি। দুদিন আমরা এখন হ্যালং বেতে থাকবো। দেখুন কি সুন্দর, সুন্দর না?
बीच में जाएंगे।
Good morning everyone. আমরা এখন ক্রুজে আছি। কালকে আমরা ক্রুজে উঠেছিলাম। কালকে সারাদিন, সারা সন্ধ্যা, রাত্রি। আজ সকালে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হলো। এখন আমাদের ক্রুজেই আছি আমরা। নেক্সট আমরা দশটা সাড়ে দশটা নাগাদ ক্রুজ থেকে নেমে যাব। পরবর্তীতে আমরা আবার হ্যানয় সিটিতে যাব। ওখানে গিয়ে আমাদের ওয়াটার পাপেট শো আছে, আর একটা আমাদের জায়গা নিয়ে যাবে, সেটা হলো ওশান পার্কে। এই দুটো জায়গা ঘোরার পরে আমরা ডিরেক্টলি চলে যাব এয়ারপোর্টে। আজ গভীর রাত্রে আমাদের ফ্লাইট রয়েছে ইন্ডিয়া যাওয়ার। আপনারা সবাই ভালো থাকবেন। ভিয়েতনাম সফর যে এত সুন্দর হবে, আমার মনে এতটা দাগ কাটবে, তা এই ভিয়েতনামে না আসলে বুঝতে পারতাম না। এখানকার মানুষজন অত্যন্তই সাধারণ, এদের জীবনযাত্রা বেসিক্যালি এগ্রিকালচার বেসড। ভীষণ সুন্দর শহর, পরিষ্কার শহর। পরবর্তীতে আবার আসার ইচ্ছা রইল। এবার তো গুড়িয়া আর আমি এসেছি, পরবর্তীতে চারজন মিলে আসার ইচ্ছে আছে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা অবশ্যই ভিয়েতনাম ঘুরে যেতে পারেন। হ্যালং বের তো কোনো তুলনাই হয় না। হ্যালং বে সিটি আমরা অতটা ঘোরা হয়নি, তবে আমরা হ্যালং বেতে ক্রুজে করে যে রাইডটা করলাম, সারা জীবন এটা ভুলতে পারবো না। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। খবরের ঘন্টার সংবাদ পাঠিকা অর্পিতা দে সরকার। আমি আমার চোখে যতটা ভিয়েতনাম দেখলাম, আপনাদের সকলকে সেটা দেখাবার চেষ্টা করলাম। আমি জানি না কতটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। ভালো থাকবেন, নমস্কার।